এখন ছাত্র জীবন, এখন যদি এইগুলো ঠিক না করো আর ঠিক করার সময় নাই। কারণ কি, এখন এই ছাত্র জীবন থেকে যখনই বেরোয় যাবা তখন আর সময় পাবা না অন্যান্য লেখাপড়া, অন্যান্য কিছু। আর সবচেয়ে বড় কথা, এই হেফজ পড়া এইখান থেকে বের হইতে পারলে আর কি আর এরকম পড়বে জীবনেও? কি খালি এরকম পড়বে মনে হয়? এখন এত ধরাবান্ধার ভিতরেই পড়তে চাই না, আর এখান থেকে বেরোয় যাওয়ার পরে বেরিয়ে যাওয়ার পরে মাসে একবার কুরআন শরীফ ধরবে কিনা তারও ঠিক নাই। ওই রোজা আসলে একটু কুরআন তেলাওয়াত করলো, নামাজ পড়াইলো, তারাবি না পড়ালি না পড়াইলো, শেষ। এই জন্য যা ঠিক করার এখনই ঠিক করতে হবে। এখন যদি ঠিক না করতে পারো আর সময় নেই। এই জন্য পড়া এখনই ঠিক করতে হবে, প্রত্যেকটা বুঝতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। নির হির, এভাবে র জারি থাকবে। বসো।